রহমতে আলম নবী নবী দুজাহান, বলো রহমতে আলম নবী নবী দুজাহান। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনো মানুষ জানো কি রে আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরই পাতায় পাতায় লেখা নবীর নাম, জান্নাতেরই ঘরে ঘরে লেখা নবীর নাম। রহমতে আলম নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী দুজাহান। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির চরিত্রের গ্যারান্টি দিতে গিয়ে কালামে পাকের ভিতর বললেন, সূরা কলামের ভিতর বললেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নবীজি নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। আল্লাহ পাক এই আয়াতের ভিতরে আজিম শব্দ ব্যবহার করলেন, তার সিফাতি নাম ব্যবহার করলেন। আল্লাহ পাক তিনি তার সেফাতি নাম নবীর শানে ব্যবহার করলেন, নবীদের চরিত্রের গ্যারান্টি দিতে গিয়ে বর্ণনা করলেন। আল্লাহ পাক আজিম, তার সেফাতি নাম হলো আজিম। আমি আজিম শব্দের অর্থ হলো মহান, অর্থাৎ আল্লাহ পাক তিনি যেমন মহান, নবীজির চরিত্র তেমন মহান। জোরে কোন আল্লাহু আকবার। নবীজির চরিত্র কেমন ছিল? আম্মা জান আয়েশাকে জিজ্ঞেস করা হলো, আপনি তো নবীজির স্ত্রী, আপনি বলেন নবীজির চরিত্র কেমন ছিল? আম্মা জান আয়েশা বলেন, কানা খুলুকুহুল কোরআন, নবীজির চরিত্র হলো এই কোরআন। বলেন সুবহানাল্লাহ। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যা যা আছে আমার নবীজির চরিত্রের মধ্যে সেগুলো রয়েছে। বলেন আল্লাহু আকবার।
আপনার আমার নবীজি তিনি কেমন নবী ছিলেন? নবীজির খাদেম ছিলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আনাস বলেন, নবীজির চরিত্র এমন সুন্দর ছিল, আমি নবীজির খাদেম ছিলাম, দশ বছর পর্যন্ত নবীজির খেদমত করেছি। আমি ছোট্ট মানুষ ছিলাম, দাঁড়াতে বললে বসে যেতাম, বসতে বললে দাঁড়িয়ে যেতাম, কোথাও যদি যেতে হতো আসতে দেরি করতাম। কিন্তু এই দশটি বছরে কোনোদিন আমি দেখি নাই নবীজি দেরি করে আসার কারণে আমার আচরণে একটু কষ্ট পেয়ে আমাকে রাগ করেছেন, একটু কটু কথা বলেছেন। হযরতে আনাস বলেন, আমি দশটি বছরে নবীজিকে কখনো সালাম আগে দিতে পারি নাই, বরং নবীজি আমাকে দেখা মাত্র আগে সালাম দিতেন। আল্লাহু আকবার। কর্মচারী আর মালিক, মালিক তো ভাব নিয়ে বসে থাকবে যে কর্মচারী আমাকে সালাম দিবে, খাদেম আমাকে সালাম দিবে, কিন্তু নবীজি সবার আগে সালাম দিতেন। এই জন্য হাদিস শরীফে আছে, যে ব্যক্তি আগে সালাম দিল সে ব্যক্তি অহংকার মুক্ত হয়ে গেল। কন্যা সুবহানাল্লাহ। আর আমরা ভাব নিয়ে বসে থাকি, মসজিদের সভাপতি হয়েছি, মাদ্রাসার সভাপতি হয়েছি, চেয়ারম্যান মেম্বার হয়েছি, নতুন হাজি হজ থেকে এসেছে, ঘন্টা দিয়ে বেড়ায় মানুষের সালাম দেওয়ার জন্য, ঠিক কিনা? অথচ সালাম যা আগে দিল সে অহংকার মুক্ত হয়ে গেল। আল্লাহু আকবার। আপনার আমার নবীজির চরিত্র কত সুমহান ছিল, আজকে সেই নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হয়, সে নবীজির কে বলা হয় সন্ত্রাস, নবীজিকে বলা হয় জঙ্গি। আজকে নবীকে নিয়ে কটূক্তি করা হয়, অথচ নবীজির চরিত্রের গ্যারান্টি দিয়ে আল্লাহ পাক সূরা কলামের ভিতরে বলতেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবীজির চরিত্র কেমন ছিল, আমার নবীজির জীবনীর উপর যদি আলোচনা করা হয়, রাতের পর দিন আসবে, দিনের পর রাত আসবে, আলোচনা কখনো শেষ করা যাবে না। আল্লাহ পাক যে কোরআন দিয়েছেন, এই কোরআনের কত যে তাফসির লেখা হয়েছে এই পৃথিবীতে, অসংখ্য অগণিত তাফসির লেখা হয়েছে। পৃথিবীর অন্য কোনো ধর্মীয় গ্রন্থের এতগুলো তাফসির লেখা হয় নাই। আমার নবীকে নিয়ে যতগুলো বই লেখা হয়েছে, পৃথিবীর এমন কোন মনীষীকে নিয়ে এরকম বই লেখা হয় নাই। মাইকেল এইচ হার্ট তিনি একটা বই লিখেছিলেন, একশত মনীষীদের জীবনী লিখেছিলেন। বৈজ্ঞানিক নিউটন, আইনস্টাইন থেকে শুরু করে অনেক নবীজির জীবনীও সেখানে নিয়ে এসেছেন, কিন্তু সর্বপ্রথম যেহেতু উনি ওই বইয়ের মধ্যে যে নবীর নাম দিয়ে শুরু করেছেন, সেই নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার বইয়ের শুরুতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আগে নিয়ে আসার কারণে চতুর্দিকে নিন্দার ঝড় পড়ে গেল। একজন খ্রিস্টান হয়ে কিভাবে একটা বইয়ের মধ্যে নবীজির জীবনী সে আগে নিয়ে আসলো।
মাইকেল এই স্যার জবাব দিলেন, আমাকে নিয়ে যারা আজকে সমালোচনা করতেছ, তোরা কি নবীজির জীবনী পড়েছ? নবীজির জীবনী তোমরা পড়ে দেখো, নবীজির জীবন চরিত্র পড়ে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে আপনার আমার নবীজি তিনি এমন একজন নবী ছিলেন। মাইকেল এই স্যার বলতেছেন, যেই নবীর জীবনী পড়ে আমি দেখেছি নবীজির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নবীজি ছিলেন দোষমুক্ত, নবীজির জীবনে কোনো ত্রুটি নেই। আপনি আমি বলতে পারবো যে জীবনে কোনো গোনা করি নাই, জীবনে কোনো খারাপ কাজ করি নাই? কিন্তু নবীজি ছিলেন নিষ্পাপ। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, আমার নবীজিকে নিয়ে মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী ভারতের জাতির জনক যাকে বলা হয়, ফাদার অফ ইন্ডিয়া, এই মহাত্মা গান্ধী উনি বললেন, আমার নবীকে নিয়ে মন্তব্য করলেন যে আমি এতদিন পর্যন্ত জেনেছি, মানুষের মুখে শুনেছি যে ইসলাম পৃথিবীতে তরবারির মাধ্যমে এসেছে, কিন্তু যখন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়লাম, নবীর জীবনীর উপর আমি গবেষণা করলাম, দেখলাম, জানলাম, বুঝলাম যে এই পৃথিবীতে মুসলমান তাদের তরবারির দ্বারা এই পৃথিবীতে ইসলাম আসে নাই, এই পৃথিবীতে ইসলাম এসেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক সুভাষ দিয়ে। যেরকম আল্লাহু আকবার। পি কে হিস্ট্রির জন্য বলেছেন, he was born in the full light of history. বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রতিটি অংশ আলো আর আলো। বলেন না আল্লাহু আকবার। আপনি খ্রিস্টান ধর্মের একজন শিশুকে, খ্রিস্টান ধর্মের একজন শিশু সে যদি জিজ্ঞাসা করেন যে খ্রিস্টান ধর্মের একজন শিশু সে তার নবীর মতো জীবন যাপন করবে, সে তার নবীর মতো জীবন যাপন করতে চায়, তাদের এই কেতাবের মধ্যে সেগুলো দেওয়া আছে নাকি? তখন ওই খ্রিস্টানরা বলবে না, এগুলো দেওয়া নেই। কিন্তু আপনি আমার নবীজি তিনি কেমন ছিলেন, নবীজির চক্ষু কেমন ছিল, নবীজির হাত কেমন ছিল, পা কেমন ছিল, নবীজির ব্যক্তিগত জীবন কেমন ছিল, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক জীবন কেমন ছিল, একজন কৃষকের জন্য কি প্রয়োজন, একজন চাকরিজীবীর জন্য কি প্রয়োজন, একজন ডাক্তারের জন্য কি প্রয়োজন, একজন ইঞ্জিনিয়ার একজন ইঞ্জিনিয়ার তার জন্য কি প্রয়োজন, একজন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী তার কি প্রয়োজন, তার জন্য কি প্রয়োজন, আল্লাহ পাক সকল কিছুর বর্ণনা আল্লাহ পাক আপনার আমার নবীজির জীবনের মধ্যে দিয়েছেন। নবীজির জীবনটা আমার আপনার আমার জন্য প্র্যাকটিক্যাল। জোরে কন্যা আল্লাহু আকবার।